Continuous tense. আজকে শিখবো হলো present continuous tense. কন্টি আচ্ছা, এটাকে সংজ্ঞাটা হলো কোনো ক্রিয়ার কাজ কাজ বর্তমানে হচ্ছে, চলছে এমন বোঝালে প্রেজেন্ট tense. তো এখানে বাংলা ক্রিয়া শেষে থাকে, বাংলা ক্রিয়ার শেষে থাকে ত প্লাস ছ, ত ছ দেখলেই বা চ ছ, হ্যাঁ, এগুলো দেখলে বুঝতে পারবে এটা present continuous tense. তো এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে কি ইউজ হয়, যেমন সাহায্যকারী ভার্ব হিসেবে ইউজ হয় অক্সিলারি ভার্ব আর কি, সরি সাহায্যকারী ভার্ব, যেমন কি am, is, are, am is are, am is are. তো সাহায্যকারী ভাবে ব্যবহার করি am, I, subject, sorry subject হলে এম বসে, তারপরে থার্ড পারসন সিঙ্গুলার হলে হলে ইজ বসে। থার্ড পারসন সিঙ্গুলারকে আপনারা জানেনই। আচ্ছা, তারপর হলো বাকি ক্ষেত্রে আর বসে। এখন আমরা structure চলে যাবো, আজকে এটা পুরো শেষ করে ফেলবো। তো তারপরে structure লিখি, এক নম্বর structure, Subject, তারপরে am is are plus verb plus I N G. Present continuous tense ভার্বের সাথে আইএনজি হয় প্লাস object, ঠিক আছে। এখন দুটা তিনটা সেন্টেন্স দেখি আমি। যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট করানো হয়েছে, আর একটা বুঝে থাকলে বাকিগুলি খুবই ধরা সোজা। স্ট্রাকচারটা কীভাবে বসবো, সেন্টেন্সগুলি কীভাবে বসবো, তো লিখি। যেমন লিখলাম আমি স্কুলে যাচ্ছি। তো এই যে আমি চছ বাংলা ক্রেসে লিখলাম তস বা চছ, এইটা বাংলা ক্রেসে সেটা আছে। তো এখানে তো সাবজেক্ট কি আমি, আই. তারপর সাবজেক্ট কি বলবো এম is আর। এখন এম is আর কোনটা বসবো? সাবজেক্ট লিখছিলাম ওই যেখানে লিখছিলাম না, সাবজেক্ট I হলে, I subject হলে এম বসে। তো এখানে কি লিখবো, আইয়ের সাথে বসবো এম, I am. তো যাওয়া ইংলিশ কি গোয়িং, গো, ভার্বের সাথে আইএনজি হলে গোয়িং। তো টু স্কুল, কোথাও গতি বোঝালে স্কুল, দিক বোঝালে স্কুল, টু বসে আর কি। তো স্কুল। তো একটা সেন্টেন্স লিখি, যেমন সে স্কুলে যাচ্ছে। তো সে ইংলিশ কি, সে হলো, সে সে হলো থার্ড পারসন এবং সিঙ্গুলার। তো থার্ড পারসন সিঙ্গুলার হলে ইজ বসে, স্ট্রাকচার অনুযায়ী বসবে কি, এই structure am is R M is আর এর যে কোনো একটা বসবে, তখন বসবো ইজ, তারপর গোয়িং টু স্কুল, ঠিক আছে। একটা সেন্টেন্স লিখি, যেমন আমরা স্কুলে যাচ্ছি। তো আমরা তো we first person, হ্যাঁ, তো উই তো ফার্স্ট, থার্ড I তো না এবং থার্ড পার্সন সিঙ্গুলার না, তার জন্য কি বসবো? আর বসবো। তো লিখছিলাম বাকি ক্ষেত্রে আর বসে, তো we are going to school, we are going to school. ঠিক আছে, এক নম্বর structure গেল। তারপর হলো দুই নম্বর structure কেমন? আমি স্কুলে যাই না, যাচ্ছি না, সে স্কুলে যাচ্ছে না। তো সিম্পল সাবজেক্ট, এর সংক্ষিপ্ত ফর্ম লিখলাম। এখন এস মানে subject, verb one plus, sorry verb না, am is are plus not plus verb plus I N G plus object. এই যে, তো এখানে structure লিখি, sentense লিখি। এখানে ওই যে এই সেন্টেন্সগুলো লিখবো, যেমন আমি স্কুলে যাচ্ছি। আমার এখানে টাইম লাগে কারণ আমি উদাহরণ দেখে দেখে উদাহরণ লিখে লিখে বুঝাই, তার জন্য একটু টাইম লাগছে। আচ্ছা, তো লিখি আমি স্কুলে যাচ্ছি না, সিম্পল জিনিস। তো আই, আয়ের জন্য কী বলবো? এম, I am, তারপর কী বলবো? না আছে এখানে structure অনুযায়ী কি এই যে not, structure অনুযায়ী কি এই নট আছে। I am not going to school, আজান দিচ্ছি, শেষ করতে হবে তাড়াতাড়ি। আচ্ছা, তারপরে কি সে স্কুল যাচ্ছে না, একইভাবে খালি নট বসবে, সে স্কুল যাচ্ছে না, স্কুলে যাচ্ছে না। তো he is not going to school. তো দুই নম্বর structure হয়ে গেল না, সিম্পল। তো এখন তো বোঝা যাবে present continuous tense কীভাবে হয় গঠন, আর কীভাবে লিখলে কীভাবে লিখতে হবে। আশা করি খুব ক্লিয়ার হয়েছে। এখন চার নম্বর structure, তিন নম্বর structure চলে যাই।
স্ট্রাকচারটা হলো ওই যে সামনে এম is, সামনে ই বসবে, am is are plus subject plus verb one plus I N G plus object. Present continuous tense অবশ্যই ভার্ব প্লাস আইএনজি হবে। আচ্ছা, এখানে এটা হলো স্ট্রাকচারটা। তো এখানে একটা কোশ্চেন যে আমি কি স্কুলে যাচ্ছি, ওই যে যাই হলে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট, এটা কিন্তু হবে যাচ্ছি, বাংলা ক্রিয়া শেষে এস বাই এস। তো এটা লিখি সেন্টেন্স। আর আশা করি যে এম is আর এর ব্যবহারটা আপনারা বুঝতে পারছেন। তো লিখি আমি আমি এখানে একটা উদাহরণ লিখবো, বাকি উদাহরণ ডিসক্রিপশনে সুন্দর করে অনেকভাবে দেওয়া হবে, ওগুলো প্র্যাকটিস করা হবে। প্র্যাকটিস করলে আপনারা বুঝতে পারবেন এবং আয়ত্ত করতে পারবেন। সাথে সাথে আমি কিছু সলভ দিয়ে দেবো এবং পুরো স্ট্রাকচার সব কিছু একটা প্রিন্ট কপি ডিসক্রিপশনে দিয়ে দেবো, যাতে আপনারা ওখান থেকেও পড়তে পারেন, ভিডিও দেখার পাশাপাশি ওই জায়গা থেকেও পড়তে পারেন। তো আমি লিখি আমি স্কুলে যাচ্ছি, সরি যাচ্ছি না, তো I am not going to school হইল, সিম্পল। ও সরি ভুল করছি, এখন তো এটা হয় না, এটা হলো দুই নম্বর স্ট্রাকচারটা হয়, সরি ভুল। তো আমি লিখবো এখানে আমি কি, আমি কি আসবো, আমি কি স্কুলে যাচ্ছি। এটা কিন্তু ভুল হয়েছে, এটা কিন্তু ভুল হয়েছে, এটা হলো দুই নম্বর স্ট্রাকচারের জন্য আমি লিখে ফেলছি। এক, এটা তিন নম্বর স্ট্রাকচার, এটা তিন নম্বর স্ট্রাকচার, এটা হলো তিন নম্বর স্ট্রাকচার। ওকে, তো একটু ধৈর্য সহ ক্লাস করতে হবে, নাহলে তো বোঝা যাবে না। ক্লাসগুলো হয়তো দশ পনেরো মিনিট হবে। তো তারপরে দেখবো আমি কি স্কুলে যাচ্ছি, তো লিখবো I am, এমটা সামনে আসবে স্ট্রাকচার অনুযায়ী, am I going to school. আর এই কন্টিনিউয়াস টেন্সে যেমন প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্টে আমি পাঁচটা স্ট্রাকচার লিখছিলাম, এখন এখানে লাগে না পাঁচটা, চারটা হয়ে চলে। তো এটা তিন নম্বর হচ্ছে, আমি লাস্টেরটা লিখবো, একটা সেন্টেন্স লিখে নিই, সেটা হলো কি, সে কি স্কুল যাচ্ছে, সে কি স্কুলে ইজ বসবে না, third person singular, is he going to school. শেষ হয়ে গেল। এখন খুব ইম্পর্টেন্ট আরেকটা ডাবল কোশ্চেন, ডাবল কোশ্চেনটা ডাবল কোশ্চেনের স্ট্রাকচারটা করবো। ডাব্লিউ এইচ, ডাব্লিউ এইচ দ্বারা কী বোঝায় তো জানেন। তারপরে স্ট্রাকচার অনুযায়ী বসবো এম is আর, তারপর হবে subject, verb plus I N G plus object, প্রশ্ন মতো। তো ডাব্লিউ কোশ্চেনে কী হবে প্রশ্নটা, যেমন আমি কখন স্কুলে যাচ্ছি। আমি কিন্তু উদাহরণ একটা দুটা লিখতেছি, আপনারা কিন্তু এগুলো ইচ্ছা রকম যত ইচ্ছা বানাতে পারেন। যেমন আমি কখন স্কুলে যাচ্ছি, সে কখন স্কুলে যাচ্ছে, তারা কখন স্কুলে যাচ্ছে, রহিম কখন স্কুলে যাচ্ছে, করিম কখন স্কুলে যাচ্ছে, তুমি কখন স্কুলে যাচ্ছ, এভাবে আমি কি খাচ্ছি, তুমি কি খাচ্ছ, সে কি খাচ্ছে, নিজের মতো করে বানাই থাকেন। যত বানাবেন যত বানাবেন ততই গ্রামারে টেন্সের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে লিখি হোয়েন. তো ডাব্লিউএইচ কোশ্চেন when কি, কখন হলো হোয়েন, তারপর আছে কি am is are, am is are. So এখানে লিখবো কি হোয়েন, এখানে সাবজেক্ট কি আই, তো লিখবো কি when M I, তারপরে সাবজেক্ট, তারপর verb plus I N G, going to school. লিখি তুমি কোথায় যাচ্ছ, আমরা জিজ্ঞেস করি না প্রেজেন্ট কন্টিনিউয়াস, তুমি কোথায় যাচ্ছ, কেউ একজন যাচ্ছে, হাঁটতেছে, যাইতেছে, আমি জিজ্ঞেস করলাম তুমি কোথায় যাচ্ছ, তুমি কীভাবে বলি, এইভাবে বলি হোয়ার, কোথায় ইংলিশ কি হোয়ার, হোয়ার তুমি তোমার জন্য কি বসবো, এম তো আইয়ের ক্ষেত্রে এম বসে, সাবজেক্ট I হলে এম বসবো, is third person এগুলো হলে বসে আর বসবো। When are you going, কোথায় যাচ্ছে বলা নাই একটু, হোয়ার are you going, হয়ে গেল তিনটে স্ট্রাকচার। আচ্ছা, এখানে এখানে যা বুঝাইছি স্ট্রাকচার, এগুলি পড়ার পর আমি আমার ভিডিও ডিসক্রিপশনে বিস্তারিত আবার ডিটেলস রাইটিং রাইটিং অংশে থাকবে। তো এখানে বোঝার পর ওখানে গিয়ে বুঝলে এবং ওই প্র্যাকটিসগুলো করলে আশা করি এই প্রেজেন্ট কন্টিনিউয়াসটাও খুব ভালোভাবে বুঝতে পারবে। চ্যানেল থাকার থাকার জন্য সাবস্ক্রাইব করতে হবে এবং একটা লাইক দিতে হবে, প্লিজ একটা লাইক দিও।